কক্সবাজারে খুরুশকুল বায়ু বিদ্যুৎ প্রকল্পের উইন্ড টারবাইন স্থাপনের ক্রয়কৃত জমির সীমানার দুই গুণ এবং আকাশ সীমানা লঙ্ঘনের অভিযোগ পাওয়া গেছে।
এখন ওদের 20 শতক জায়গা ওদের মালিকানায় আমি যখন সেল করে দিয়েছি, এই সেল করা জায়গার বাইরে তিন গুণ আরও জায়গা উপরে আকাশ সীমা লঙ্ঘন করে তিন গুণ অধিক, এই 20 শতকের বাইরে আরও তিন গুণ পাকার পরিধি চলে গেছে। যেহেতু এখানে আমার একটা হাউজিং কোম্পানি করার এই কক্সবাজার খুউকের অনুমোদন আছে, ভূমি মন্ত্রণালয়ের অনুমোদন আছে, সেহেতু এখানে এটা শহর হবে। শহরটা শহর হলে বহুতল ভবন হবে। এই লম্বা, এত অকল্পনীয় লম্বা পাকা হবে এরা আমাকে জানায়। এই অকল্পনীয় এই বড় বড় পাখার কারণে আমার বিশাল ক্ষতি হয়ে গেছে। আমি আমার চতুর্দিকের এই খালি জমিগুলাতে আমি বহুতল ভবন করতে পারবো, তাতে আমার শত শত কোটি টাকা লস হয়ে গেল।
আচ্ছা, আপনার সাথে যারা চুক্তি হয়েছিল, এটা কি ওদের তাদের সীমানা পর্যন্ত নাকি এর বাইরে যাবে এটা?
না, ওদের সীমানা পর্যন্ত। ওরা এই কাঁটাতারের ঘেরাও দিয়েছে। ওই কাঁটাতারের ঘেরাওর বাইরেও আরো শত শত ফুট লম্বা এই পাখাগুলা বাইরে চলে গেছে, আকাশপথ লঙ্ঘন করছে। তার মানে কি, ওই জায়গায় যে আকাশপথ লঙ্ঘন করছে, অতিক্রম করছে, ওই জায়গায় কোনো বহুতল ভবন করা সম্ভব না।
আচ্ছা, আপনার ওই যে পাকাটা এখন দেখা যাচ্ছে, শহরের ভিতরে ওই যে পাকাটায়, এই পাকাটায় তারা কি এটা স্থায়ীভাবে নাকি অস্থায়ীভাবে করেছে?
স্থায়ীভাবে। আমি সাফ কবলা দিয়েছি।